তাই নমস্কার বন্ধুরা, আপনার একটা নিউ ব্লগ ভিডিও দেখাবো। তো ব্লগ ভিডিওর মধ্যে তোমরা আমি নাচটা দেখাতে পারবো না, তবে যতগুলো শিল্পী আছে সে শিল্পীগুলোকে দেখাবো। প্লাস তোমাকে প্রথম আমি দেখাই এই যে পোস্টার, এখানে পোস্টার দেখছি, এখানে আছে ওস্তাদ মমতা মাহাতো, ওস্তাদ হেমসিং মাহাতোর মেয়ে। আপনারা নিশ্চয় সবাই হেমসিং মাহাতো সবাই জানিও। আজকে উনিও এসেছে এখানে, তো ওনাকেও দেখাবো। প্রথমে যতগুলো এখানে শিল্পী, তাই শিল্পীগুলোর সঙ্গে পরিচয় করাই দিই। এখানে দেখছো সমস্ত শিল্পী আছে, তাই শিল্পীগুলো দেখছো, আমি টুকু শিল্পীগুলোর নামটাকে একটু জিজ্ঞেস করলি। তোমার নাম?
অনিতা মাঝি।
অনিতা মাঝি। তোমার নাম?
বন্দনা কড়া।
বন্দনা বন্দনা করা।
কড়া।
তোমার নামটা?
হিমানি কুম্ভকার।
হ্যাঁ, হেমানি কুম্ভকার।
হিমানি কুম্ভকার।
তোমার নাম?
নমিতা।
নামটা তোমার?
নমিতা কড়া।
নমিতা করা। তোমার নামটা?
সরস্বতী মাঝি।
সলেখ মাঝি। তোমার নাম?
হেমা মাঝি।
হেমা মাঝি। তোমার নাম?
অঞ্জলি মাঝি।
অঞ্চনা মাঝি। তোমার নামটা?
আমার নাম সরস্বতী কুম্ভকার।
আপনারা ইয়াকে সবাই জানছেন। এই যে এখানের আপনারাই, আর আমি কিছু বলবো না, একটু আপনার পরিচয়টা তোমার থেকে একটু মুখ থেকে বলে দাও, মানে সমস্ত পার্টিটার কিছু বলে দাও। তারপরে তোমাকে আরো কিছু আমি দেখাবো ভিডিওর মধ্যে, একটু তুমি বলে দাও, কিছু হলেও বলে দাও।
আমাদের ছৌ নৃত্য এখন আমরা সবাই যাই, প্রোগ্রাম করি, প্রোগ্রাম করে আসি।
আচ্ছা
আমাদের যেথা যেথায় প্রোগ্রাম হয় সেখানকেই যাই, তাহলে ওইখানে আমরা পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে গ্রামে তোমাদের প্রোগ্রামটা কেমন লাগলো?
প্রোগ্রামটা ভালো লাগে।
যাই আপনারা যত দর্শক বন্ধুরা দেখবেন, যতটুকু ভালো লেগেছে। এবার প্লাস তোমার এখন আরো তোমার নামগুলো বাকি আছে। তোমার নামটা?
চন্দনা মাঝি।
তোমার নামটা?
হাসনা
তোমার তোমার নেহাল মাতো।
রিয়া কড়া। নেহালি
আপনারা এক একদম জানছই স্পেশাল ভাবে। প্লাস টু কমেন্ট করে জানাই দেবে। তোমার নাম?
সঙ্গীতা মাহাতো।
আপনারা একটা বিখ্যাত শিব নাচা আপনারা জানছই।
আমাদের ক্যামেরা।
তোমার নামটা?
মনীষা কড়া।
মনীষ কুমার। তোমার নামটা?
সুশীলা কড়া।
তোমার নামটা?
শিলাবতী কড়া। টুম্পা কড়া।
আপনারা একও জানছেন নিশ্চয়ই। তারপরে আরো তো ইউটিউবে বহুত কিছু আছে এখন। এদিকে একটু ভালো
ভালো
একটু নামটা বলো।
নন্দিনী মাঝি।
ধন্যবাদ।
কাজল করে।
কাজল পাল। যাই হোক বন্ধুরা, আপনারা সবাইকে দর্শকের যত কিছু সমস্ত শিল্পী এখানে দেখলেন, আপনারাকে সবাইকে আমি একটা পরিচয় দিয়ে দিলাম। তারপরে পরিচয়ের পরে পরিচয়ের পরে তারপরে কিছু মানে এখানে এটা জানছো আপনার যে হেমসিং মাহাতোর মেয়ের বিটি, মানে মেয়ের এই পার্টি। তো তার মধ্যে এখন ওস্তাদ আমাদের এখানে মানে পৌঁছে আছে, যেমন ওই সামনে নাই। তারপর তোমাকে ওনার ওনাকেও দেখাবো এখন সামনে আসে যদি, তাহলে এখন যত সমস্ত দেখলেন এখানে শিল্পীগুলো আর একবার ভালো করে দেখালো। যা খুব সুন্দর একটা পোস্ট দিয়েছে, খুব সুন্দর।
এবারে দেখেন তো গায়কটা আছে।
তাই বন্ধুরা আপনাকে সবার সঙ্গে পরিচয় করাই দিলি আপনাদের একটা বিখ্যাত শিল্পী, আপনারা একটু দেখছেন নিশ্চয়ই আপনারা সবাই চিনেন ইয়াকে। তোমার নামটা একটু বলো।
আশালতা মাঝি।
আশালতা মাঝি। আপনারা মনে হয় ইউটিউবে আরো হোক যা হোক, আমার ইউটিউব না হলেও অন্য আরো ইউটিউব আছে, সব চ্যানেলে দেখেছেন, মানে একটা বিখ্যাত শিল্পী, ঝুমুর শিল্পী। তো আপনারা একটু মনে হয় যেমন হোক ভিডিওর মাধ্যমে দেখেছে, আপনারা কামটুকু ভিডিওর মাধ্যমে দেখাবো, তো একটু ভালো করে দেখাবো। আপনার একটু পরিচয়টা আরেকবার ভালো করে দিয়ে দাও।
আমার নাম আশালতা মাঝি।
আশালতা মাঝি, আপনি তাহলে আপনার কাছে কিছু কটা মানে এই করবো, একটু ওইটার জিনিসটা খালি বলে দেবেন, মানে এই পার্টিটায় আপনার কেমন কি কেমন কি না একটু ওইটা আমার একটু মানে তোমার মনে থেকে শুনতে পাচ্ছি।
আমার লাগছে এই পার্টিটা আমার খুবই ভালো লাগছে, কারণ নিজের পার্টি তো, তাই বলে অনেক ভালো লাগছে আমাকে পার্টিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার্টিটা মোট কথা মানে পার্টি তোমার একদম নিজস্ব পার্টি।
আমার নিজস্ব পার্টি।
আপনারা বন্ধুরা দর্শক বন্ধুরা যত আছেন সোশ্যাল মিডিয়া আপনারা যা দেখছেন যে এই যে শিল্পীটা যা একটু লাস্টে আইলো, তো লাস্টে আসার পরে যা একটা ভালোভাবে পরিচয় করাই দিলে আপনারাকে। বাকি আপনারা এখন বাকি আছে, এখন মানে ওই ওস্তাদ আসে নাই, তো ওস্তাদের পরে মনে হয়। তাই বন্ধুরা আপনারাকে তো বললাম যে ওস্তাদ হেমসিং মাহাতোর মেয়ের পার্টি মমতা মাহাতো, তো এখানে দেখছেন ওনার বাবা এসেছেন। তাই সমস্ত কিছু দেখালি। এবার এই যে এখানে আপনারা জানছেন বিখ্যাত একটা ওস্তাদ, তো আপনারা আজকে দেখছেন যে ওস্তাদের মেয়ের পার্টি এখানে।
খুব আছে।
তো কিছু
এটা মামা আসবে ধরতে
কিছু সুধাচ্ছি, যদি কিছু সুধার মধ্যে কিছু যদি কিছু ভালো একটা কোনো বক্তব্য পাই তাহলে বন্ধুরা আপনারা দেখছেন
পরিচয় আছে বলছো এগারোটার দিকে পিসিতে পরেই এরা আইলো, তারপরে এরা আইলো। তো বলছে যে কোথায় হল করবো, আমি জাগর খানি করো নেতা যাবে।
না একটু গল্প করছে সুধাটুকু ইলেকশনে দেখছেন গল্প করছেন,
ওখানে খাওয়া দাওয়া সব কিছু করলেন, তারপরে আলো না এরা।
বন্ধের কথা ছিল না।
আর আপনারা এই যে দেখছেন যে এই যে মমতা মাহাতোর যেটা পার্টি, ওস্তাদ মমতা মাহাতো আর এই হাজব্যান্ড, ইনি হচ্ছেন এই পার্টির ম্যানেজার। তাই দেখতে পাচ্ছেন ম্যানেজারের এখানে দাঁড়িয়ে আছে। তো গাড়ি এখানে দেখছেন।